চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো বলো ঈদ মুবারক ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ পড়েন বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ সুবহানাল্লাহ পড়েন আকাশে টাঙিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে সব কার্যক্রমগুলো পরিচালনা করি বললেন চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ কে আমাদের জন্য নাজিল করে কে এই জন্য আল্লাহ বললেন কামারুবি হাসমান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি বৃক্ষলতা সব সবকিছু একটা দেয় কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা আল্লাহরে সিজদা দিল কে কে দেখছেন গাছ জাল্লাকে সিজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আসে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ও ইম্মিন শাই ইন ইল্লাইউ সব বেহাম বেহাম দিহি কিল্লা তফ কহু না তসবি আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে ওয়ালা কিল্লা তফ কহু না তসবি হাহুম কিন্তু এই তাসবির ভাষা তোমরা বোঝ না প্রত্যেকটা প্রাণীর জিকির এর আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায় রে যা আকাশে রই নিলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরের রই মোহনায় পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গান গায় আল্লাহ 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 রে গান গায় সবাই পড়েন আল্লাহ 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 রে গান গায় চিল্লাই পড়েন আল্লাহ আকবর তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে সবকিছু সেজদা করে একজনকে তিনি কে এই মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহর দেয়া কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি বল মালিকুল আমলাক রাজা ধীরাজ রাজার মতোই বলছেন ঠিক কি না তিনি যেন তেন রাজা নন তিনি সব রাজার বড় রাজা মহারাজা সবই আইজিয়া আলা ইরবিকুমা তুকা জিবান আমার নেয়ামতের কোনটা অস্বীকার করবে কি সুন্দর সেটিং যেখানে চোখ চোখ চোখের নেয়ামত এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয়না ভীরা খেতে খামারে জালা বিধুর ধুর আমার দেয়া তোমার দেয়া চোখের শুকুর জানাবো ভাষা কই যতই দেখি ততই যেন পলক ঠিক ছাড়া না যত দেখি পলক ছাড়া চেরোই এত সুন্দর সেটিং কিনে আমার চোখের জায়গায় চোখ কানের জায়গায় কান নাকের জায়গায় নাক মুখের জায়গায় মুখ হাতের জায়গায় হাত পায়ের জায়গায় পা মাথার জায়গায় মাথা কি সুন্দর সেটিং সুবান আল্লাহ পড়ে কান যদি এইখানে না হয় দেখেন আল্লাহর সেটিংটা কত সুন্দর কিশোরগঞ্জের ভাইয়েরা এই কান যদি মাইমন সিং এর ভাইয়েরা এই কান যদি আল্লাহ ডান কান যদি আল্লাহ ডান বগলের নিচে দিত আর এই বাঁ কানটা যদি আল্লাহ তালা এই বাম বগলের নিচে দিত আজকে ওয়াজ শুনতে হইলে আপনাদের এইভাবে বসা লাগতো ঠিক কিনা কারণ কান তো জায়গা মতো নেই চাপা পড়ে আস কিছু আওয়াজ ঢুকাইতে হইলে এমনি থাকত চোখ দেখেন কি সুন্দর সেটিং চোখের এটা যদি যদি এদিকে না হয়ে কপালে কপালে আর এই এই সেজদা দিতে পারতেন ফুটবল খেলার সময় হেড দিতে পারতেন ফুটবলে হেড দিতে গেলে চোখ দুইটা ডিমের মতো পোষ হয়ে যেত ঠিক না খাবো কোনো জিনিস খাওয়ার আগে চোখ দিয়ে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে ঢুকাই নাক যদি এইখানে না থেকে পিছনে থাকতো ধরেন প্রত্যেকের নাক হচ্ছে পিঠের মধ্যে তাহলে খাবারটা নিয়ে আগে নাক বাবারে শোকানো লাগতো দেখতো এটা ঠিক আছে কিনা তারপরে মুখে ঢোকানো লাগতো সোহান আল্লাহ পড়বেন না ওয়া ইন তা আদু নেমা লা তো সু হা এত নয় আমি দিয়েছি যদি গুনতে শুরু করে দাও গুনে শেষ করা যাবে এজন্য আল্লাহ বললেন ফাবি এইগি আলা ই রব্বিকুমা তু কাদিবান উইচ অফ মাই মাজি ব্লেসিংস অ্যান্ড মাউন্টিনস ইউ ওয়ান আর ডেনাই আমার কোন নামতকে অস্বীকার করবা এই সুরাটাকে বিষ্ণু ইসলাম বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ বললেন আমি এই সুরাটা তোমাদের আগে জিনদেরকেও শুনিয়েছি কাদেরকে দুইটা কাইন্ড ম্যানকাইন্ড জিনব জাতি আর জিনজাতি জিনাওয়াল আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি অনলি ফর ওশিপিং মি আমা আমার এ বাদতের জন্য তো বিশ্বনবী সাহাবাদেরকে তালাত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আই আলা এ রব্বি তুকা দিবান পড়েছি এ আয়াতের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে যেহেতু আলা রব্বিকমা তোকে জিবান অর্থ হচ্ছে এই মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহর কোন নেয়ামতকে তুই অস্বীকার করবি কোন নেয়ামতকে অস্বীকার করবি যখনই এ একটা আমি করতাম তাই ফের ময়দানে জিনেরা উত্তর দিত লা ভি সাঈ মিন্নি আমিখা রব্বানা নুকা জিবুফালা হামদু আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরো জিনের গোষ্ঠী আজকে ঘোষণা দিলাম লা তোমার কোন নেয়ামত কে অস্বীকার করার কোন জৌ আমাদের নাই কোনো সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তুমি কে আল্লাহ উই ক্যানট ডিনাই এনি অফ ইয়োর মারসিজ এন্ড ব্লেসিংস এন্ড দ্য বাউন্টিজ অল প্রেজেস টু ইউ আল্লাহ সব ক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই এত ভালোবাসতেন বিষ্ণু ইসা ইসলাম সুরাটাকে। আবার বাইহাকির এক বর্ণনায় ইমাম বাইহাকি বলেন আল্লাহর হাবিব ইসলামের আলাইহিস সালাম করেছেন ইন্না লিকুল্লি ইন আরুস ওয়া আরুসুল কোরআনি সুরাতু আর রহমান আলেম ওলামারা বলেন তো আরুস মানে কি মাশাআল্লাহ নববধু আরুস নতুন বউ আরুস সবাই বলেন নতুন বউ নববধু আল্লাহর হাবিব বললেন লিকুল্লি সেই সবার একটা করে নববধূ হয় আর কোরআনের আর আর রহমান। দুনিয়ারা প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধূ আছে এই কোরআনের নববধূর নাম সুরায় আর রহমান কোরআনের নববধূ কোরআনের নতুন বউ কোরনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা নববধু বললেন এর কারণ যেমনি হাতে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেক করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজার করে সাজিয়ে দিয়েছেন এই নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধূ সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন আর রাহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে এই সুরাটা নাজিল হয়েছে আল্লাহর হাবিবসাহ ইসলাম মক্কার কুরাইশদেরকে বলতেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহরের সেজদা দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের করো রহমানের জিকির করো রহমানকে দাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন কাও রহমান আসলে কোনটা আল্লাহরে তো চিনি রহমানের তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছে আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে ও ইদা

তাহলে চিনাই দিয়ে গালা তখন চিনানোর জন্য আল্লাহ সুরাটা নাজিল করলেন সুরার নাম সুরয়া রহমান আল্লাহ নাজিল করলেন আর রহমানু আল্লামাল আল্লামান কোরআনা কলা কল ইংসান আল্লা মাহুল বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বনলেন নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়াদ দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান আল্লাহ আকবার আল্লাহ বলে রহমান রে না রহমান রে তোমরা জানো না ও মক্কার কাফিরেরা ফিরেরা সেরা রহমান কি তোমরা জানতে চাও তোমাদের গেতার্থে রহমান নামে একটা সুরাই কোরআনে আমি নাজিল করে দিলাম কাফেরদেরকে চেনানোর জন্য আল্লাহ নাজিল করলেন আর রহমান আমার পরিচয় শুনো পুরো সুরাটা আল্লাহর পরিচয় কি করেছেন তিনি কি নেয়ামত দিয়েছেন আমার নাম আর রহমান কোরআন শুধু আমি রহমান নই আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখায় কে শুধু কোরআন শিখিয়ে বসে থাকি নাই না ইনসান আমি মানুষ বানিয়েছি মানুষ বানিয়েছে কে শুধু মানুষ বানিয়ে